আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ডাউনের রেজাল্ট হয়ে গেছে। আজকে ডাউনের রেজাল্ট 63 63 আমাদের ডাউনের রেজাল্ট। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি 63 ডাউনের রেজাল্ট।
লাইভ আমরা দেখতে পাচ্ছি 6-3 আমাদের কিন্তু ডাউনের রেজাল্ট হয়েছে। স্ক্রিনে আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আজকের রেজাল্ট ডাউন 6-3। 3 আপ কি হতে যাচ্ছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। কমেন্ট বক্সে জানিয়ে দিন 3 আপের প্রেডিকশন আপনাদের কাছে কি আছে এবং আপনারা কোন নাম্বারগুলোতে বেশি ইনভেস্ট করেছেন এবং বেশি নাম্বার জমা করেছেন, সেই নাম্বারগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। সকলের কমেন্ট পড়ে দিব ইনশাল্লাহ। তো আমি জাকারি আপনাদের সঙ্গে আছি, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সকলেই শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে লাইভটিতে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। জিশান খান জীবন ভাইজান, এগুলো নাম্বার কি আসার চান্স আছে? 248739। হ্যাঁ, নাম্বারগুলো অনেক ভালো নাম্বার এবং আমার হিসাবের সাথে হিসাবের মধ্যে এই নাম্বারগুলো ছিল। এই নাম্বারগুলো অনেক সুন্দর নাম্বার, তবে আমরা আশা করতেই পারি। আমরা একটু পরেই লাইভ রেজাল্ট দেখব, সে পর্যন্ত সাথেই থাকবেন।
হ্যাঁ, ফেসবুক থেকে জিশান খান জীবন লিখেছেন, কথা শোনা যাচ্ছে না আপনার। ঠিক আছে, আমি কথা বলতেছিলাম না। তো জিশান খান জীবন ভাই লিখেছেন, ভাই 63 পাইছি আপনার ক্যালকুলেশনে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই কাগজ একটা আছে, কাগজটা নিয়ে আসো তো। তো অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ইউটিউবে দিয়েছেন, এটি নিয়ে নাম্বার বানাইছেন, আচ্ছা ধন্যবাদ। তো সবাই শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা। যারা ফেসবুক থেকে দেখতেছেন, ইউটিউব থেকে দেখতেছেন, অবশ্যই শেয়ার করে দিবেন।
জলিল ভাই লিখেছেন 937 এবং জীবন জিএস লিখেছেন 892। এবং আর কে কে আছেন সাথে কমেন্ট করতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমাদের একটু পরেই আমাদের 3 আপ রেজাল্ট, এই যে 3 আপ রেজাল্ট কিন্তু ওপেন হয়ে গেছে। আপনারা স্ক্রিনের দিকে যদি খেয়াল করেন, স্ক্রিনের দিকে খেয়াল করেন, আপনাদের 3 আপ রেজাল্টটা ক্লিয়ার দেখার ব্যবস্থা করে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। 865 আমাদের আজকে 3 আপ রেজাল্ট 865, এই যে 865। গতবার আমাদের রেজাল্ট হয়েছে কত? 852। এবার আমাদের রেজাল্ট হয়েছে কত? এই রেজাল্ট হলো 865। যারা অনলাইনে অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই আমার পেজটা ঘুরে আসবেন। অনলাইন পেজের মধ্যে সকল নির্দেশনা এবং বিস্তারিত দেওয়া আছে, আপনারা চেক করে নেবেন। এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, এবং এছাড়াও ইউটিউবের মধ্যে ভিডিও দেওয়া আছে, যদি না পান তাহলে আমার সাথে কথা বলে নেবেন, ইনশাল্লাহ আমি হেল্প করব আপনাদের অনলাইনে খেলার জন্য বা অনলাইনে ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। দেখতেই পাচ্ছেন যে 8653 আপ রেজাল্ট হলো এবং 63 ডাউন রেজাল্ট আজকের 16/8/2025-এর জন্য। এবং যারা অ্যাপস ইনস্টল এখনও করেন নাই অবশ্যই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যারা রেজাল্ট অ্যাপস থেকে দেখতেছেন লাইভটা, অসংখ্য ধন্যবাদ সকলকে, সবসময় সাথে থাকবেন। আপনাদের যেটা ইমপ্রুভ করা লাগবে, যেটা সমস্যা মনে হচ্ছে সেইটা আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা আগামীতে চেষ্টা করব আরও ভালো সেবা দেওয়ার জন্য এবং সেইটা অবশ্যই আপনাদের লিখে জানাতে হবে বিস্তারিত যে আসলে কি কি সমস্যা ফেস করতেছেন আপনারা সে বিষয়গুলো। তো আজকে এখানেই শেষ করতেছি, সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ।